নমস্কার, welcome back to my channel Pops Magic. আজ আলু দিয়ে দারুণ টেস্টি, ক্রিস্পি এবং মজাদার সহজ একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা বাড়ির ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। আসলে এটা দেখতেও এতটা সুন্দর যে দেখা মাত্রই খাওয়ার আগ্রহ বেড়ে যায়। আর আলু তো প্রতিটি রান্নাঘরের সবচেয়ে সহজলভ্য জিনিস। বাড়িতে গেস্টেরও শুধু আলু থাকলে রেসিপিটি বানিয়ে সহজেই তাদের আপ্যায়নও করতে পারবেন। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোর খোসা ফেলে দেব। মিডিয়াম সাইজ বা বড় সাইজের আলু নেবেন, তবে খুব বেশি ছোট আলু নেবেন না। এভাবে সবগুলো আলুর খোসা আমি ফেলে দিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম বেশ কিছুটা জল। এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি চাক চাক করে কেটে নেব। যারা বটি বা ছুরি দিয়ে কাটতে পারেন তারা বটি বা ছুরি ব্যবহার করবেন, তবে খুব বেশি মোটা করে কিন্তু কাটবেন না। আর আলুগুলো কাটার সাথে সাথেই আমি এগুলোকে জলে ফেলে দিচ্ছি, এতে করে আলুগুলো কালো হয়ে যাবে না। দেখুন আলুগুলো একদম পাতলা হয়নি, আবার একদম মোটাও হয়নি কিন্তু। এবারে ভালো করে আলুগুলোকে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এর স্টার্চটা বেরিয়ে যাচ্ছে। আলুগুলো ধোয়া হয়ে গেছে। এখন একটা সুতির কাপড়ের উপরে আলুগুলোকে আমি বিছিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে চেপে চেপে মুছে নেব যাতে আলুর মধ্যে কোনো জল না থাকে। এখন একটা ব্যাটার বানাবো, এই জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম উঁচু উঁচু তিন টেবিল চামচ বেসন, উঁচু করে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দেবেন। দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প লাল লঙ্কার গুঁড়ো, দু চা চামচ টমেটো সস, টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবারে অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হবে না, তাই অল্প অল্প জল দিয়ে মিশিয়ে দেখে নেবেন। দেখুন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, আবার একদম পাতলা হয়নি। এখানে কতগুলো উডেন স্টিক নিয়েছি। এবার আলুগুলো আমি এই স্টিকে গেঁথে নেব। আলুগুলোকে দেখুন ফোল্ড করে করে আমি এভাবে গেঁথে দিচ্ছি। আলুর খোলা মুখটা একদিকে রাখছি, তো আরেকটা আলু আমি ঘুরিয়ে দিচ্ছি। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন জিনিসটা এমন কিছুই নয়, আসলে সব কিছুই দেখতে ভালো লাগার জন্য করা। এভাবে একটা স্টিকে যতগুলো হয় ততগুলো গেঁথে নেবেন। দেখুন বেশ ইউনিক লাগছে কিন্তু দেখতে।
এভাবে যতগুলো স্টিকের প্রয়োজন ততগুলো আলু কেটে নেবেন। আলু ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকুক। এদিকে আলুগুলো আমি কোট করব, সেজন্য একটা চামচের সাহায্যে এই ব্যাটারটা আলুর গায়ে এভাবে লাগিয়ে দেব। ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কোট করতে হবে যাতে প্রতিটি আলুর গায়ে এই কোটিংটা ভালো করে পড়ে, তাহলে কিন্তু আলু ভাজা মচমচে হবে। আর বাড়তি ব্যাটারটা হালকা হাতে ঝেড়ে ফেলবো। তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে স্টিক আমি এই তেলে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে কিন্তু হাই রেখে ভাজতে হবে। আর ওপর দিয়ে আমি দেখুন চামচের সাহায্যে বা হাতার সাহায্যে এই গরম তেলটা আলুর ওপরে দিয়ে দিচ্ছি। নিচের দিকটা হয়ে গেলে আস্তে করে সাবধানে উল্টে দিতে হবে। যদি মনে হয় ব্যাটারটা কম হয়েছে তাহলে আরেকটু ব্যাটার কিন্তু এই আলুর ওপরে দিয়ে দিতে পারেন। আর যেহেতু আলুগুলো পাতলা করে কাটা আছে তাই ভাজতেও খুব একটা সময় লাগে না। এভাবে উল্টে পাল্টে দুটো সাইডই আমি লাল করে আর মচমচে করে ভেজে নেব। আলুর মধ্যে এখন সুন্দর একটা ক্রিস্পি ভাব চলে এসেছে। এবারে যতটা সম্ভব তেল ঝরিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। বাকিগুলো এখন একইভাবে ভেজে নেব। রেডি হয়ে গেল দারুণ মজাদার আর ক্রিস্পি আলু দিয়ে একটা সুন্দর স্ন্যাক্স। আমি একটা দেখাচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে। ওপর দিয়ে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। গরম গরম সসের সাথে সার্ভ করবেন। আলু দিয়ে এরকম অনেক মজাদার স্ন্যাক্সই করা যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন।